অঙ্গনওয়ারি সেন্টার কেমন চলছে সরজমিনে খতিয়ে দেখতে আচমকাই পরিদর্শনে গেলেন জলপাইগুড়ি সদর মহকুমার সঙ্গে ছিলেন শিক্ষা দপ্তরের আধিকারিকরা। শুক্রবার শহরের এগারো নম্বর ওয়ার্ডের আদরপাড়া দক্ষিণেশ্বরী প্রাথমিক বিদ্যালয়ে হাজির হলেন প্রশাসনের কর্তারা। শিশুরা সেন্টার থেকে কিরকম পরিষেবা পাচ্ছেন সবটাই খতিয়ে দেখলেন তারা। শিশুদের উৎসাহ ও পড়াশোনার পরিকাঠামো দেখে খুশি আধিকারিকরা। জলপাইগুড়ি সদর মহকুমার প্রায় ষোলোশো অঙ্গনওয়ারি সেন্টার রয়েছে। সব সেন্টারের পরিকাঠামো ধাপে ধাপে খতিয়ে দেখা হবে বলে জানালেন সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী। তিনি বলেন, ছ বছর পর্যন্ত প্রত্যেক শিশুর খাওয়া দাওয়া ও পড়াশোনা করানো হয় অঙ্গনওয়ারি সেন্টারগুলিতে। সঙ্গে গর্ভবতী মায়েদের বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়। কত সুন্দর কবিতা শোনাচ্ছে শিশুরা, এরাই আগামী দিনের ভবিষ্যৎ। এক দেড় মাসের মধ্যে সব সেন্টার পরিদর্শন সম্পূর্ণ হয়ে যাবে বলে আশা করা হচ্ছে। এদিকে বহু অঙ্গনওয়ারি সেন্টার ভাড়া বাড়িতে চলছে। এ বিষয়ে সদর মহকুমা শাসক জানিয়েছেন, পুরসভাকে জানানো হয়েছে, আমরা যদি জায়গা পাই তাহলে সেখানে সেন্টার করে দেওয়া হবে।
পশ্চিমবঙ্গ সরকার তার যে অঙ্গনওয়াড়িগুলো আছে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রতিটি অঙ্গনওয়াড়িতে একদম মানে জন্মানোর পর থেকে ছ বছর পর্যন্ত তাদের খাওয়া দাওয়া এবং তাদের পড়াশোনার ব্যবস্থা রয়েছে। এছাড়া গর্ভবতী মা এবং ল্যাকটেটিং মাদারদের জন্য ব্যবস্থা রয়েছে। আমরা এই অঙ্গনওয়াড়িগুলো একটু ঘুরে বেড়াচ্ছি সকাল সকাল, যাতে দেখা যায় যে ওনারা কি করছেন। আপনাদের সামনেই আপনারা দেখলেন যে কি সুন্দরভাবে বাচ্চারা মানুষ হচ্ছে, কি সুন্দরভাবে ওরা ইন্টারাক্ট করছে, কত সুন্দর কবিতা শোনাচ্ছে, ছড়া শোনাচ্ছে, এবং এর থেকে বোঝা যাচ্ছে যে অঙ্গনওয়াড়ি ব্যবস্থাতে কতগুলো প্রতিভা কিন্তু উন্মেষিত হচ্ছে। জলপাইগুড়ির এই শিশুরাই ভবিষ্যতে আরও গৌরবের পথ প্রশস্ত করবে, এমনটা আমরা আশা রাখি।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।